আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম।
আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
বিএনপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে। নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে।
জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের সময় ঘোষণাকে ইতিমধ্যে স্বাগত জানিয়েছে বিএনপি। তবে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলন এর কিছু বিষয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছে। অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা এই তিনটি দল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ সবার জন্য সমান সুযোগ তৈরিতে জোর দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র এবং জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার মধ্য দিয়েই কার্যত রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করল। এখন সবার দৃষ্টি নির্বাচন কমিশনের ভোটের তফসিল ঘোষণার দিকে। জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার বিষয়ে ছয় আগস্ট জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। ভোটের সময় নিয়ে আপত্তি না তুললেও তারা কিছু বিষয়ে হতাশার কথা বলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে লেভেল প্লেয়িং ফিল্ড না হলে নির্বাচনে যাওয়া কঠিন হবে বলে জানান।
যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে, কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি ব্যবহার, এটাও পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে এটাও নিরসন হবে। এখানে বিএনপি না চাওয়ার পিছনে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা, বিভিন্ন তাদের কার্যক্রম চালচলন কথা আমরা লক্ষ্য করেছি। যদি নির্বাচন হয় সেখানে আমাদের প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী যারা রয়েছে তারা রাজনীতি মাঠে যখন কাজ করবে, তাদের এলাকায় যখন কাজ করবে, সমর্থক সহ তাদের যান মালের এখানে কিন্তু ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকিতে আমরা নির্বাচনে কেন যাব, এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম। আমাদেরকে ওইভাবে পরিবেশ তৈরি না করলে আমরা নির্বাচনে যাব কিভাবে?
প্রধান উপদেষ্টার ঘোষণার বিষয়ে জানতে চাইলে জামায়াতে ইসলামীর নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের Prothom Alo কে বলেন, আমরা নির্বাচনকে স্বাগত জানাচ্ছি এই শর্তে আগামী নির্বাচনটা সংস্কারের মাধ্যমে হতে হবে, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার বিষয়ে বুধবার সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় বিএনপি।
সংস্কারের প্রশ্নে ঐকমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই যেন তারা।
দলের মহাসচিব এই ঘোষণাকে ঐতিহাসিক বলে অভিহিত করেন।
বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া।
এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না।
জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও একাধিক দলের নেতারা বলছেন, আগামী জাতীয় নির্বাচন যাতে জুলাই সনদের ভিত্তিতেই হয় সেটিই থাকবে তাদের লক্ষ্য। এজন্য জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও এর বাস্তবায়নে তারা সরকারের ওপর রাজনৈতিক চাপ তৈরি করবেন এবং মাঠে কর্মসূচি দেবেন। ছয় আগস্ট নির্বাচন বিষয়ে সংবাদ সম্মেলনে জুলাই সনদ ও ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই সামনের নির্বাচন অনুষ্ঠিত হবে বলে দাবি করেছে এনসিপি।
নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য। একই সাথে নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে এবং নির্বাচনের পূর্বেই সংস্কার, বিচারকে দৃশ্যমান করা, মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে।
ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনে দলটির আমির ও চরমোনাই পীর সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অধ্যাদেশ জারি বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে এবং এই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের শীর্ষ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে তাদের আপত্তি নেই, তবে জুলাই ঘোষণাপত্র তাদের মন মতো হয়নি।
সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ কমিটি গঠন নিয়ে দ্বিমত করে আগের করে বিএনপি। দলগুলোর আলোচনায় অগ্রগতি হতাশাব্যঞ্জক।
এই দলগুলোর নেতারা মনে করছেন, গত তেরো জুন লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর থেকে সরকার বিএনপির চাওয়াকেই গুরুত্ব দিয়ে এগোচ্ছে। সর্বশেষ জুলাই ঘোষণাপত্রে এবং নির্বাচনের সময়সীমা ঘোষণার ক্ষেত্রেও বিএনপির চাওয়া প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, জুলাই ঘোষণাপত্রে বিএনপির রাজনীতির প্রতিফলনটাই বেশি হয়েছে। এ বিষয়ে লেখক ও রাজনীতি বিষয়ক গবেষক মহিউদ্দিন আহমেদ Prothom Alo কে বলেন, চুয়ান্ন বছরের শাসন ব্যবস্থার একটা খতিয়ান আসা দরকার ছিল ঘোষণাপত্রে, সেটা আসেনি। তার মতে, জুলাই ঘোষণাপত্রে ও নির্বাচনের ঘোষণায় জুলাই সনদ পেছনে পড়ে গেছে। এখন রাজনৈতিক দলগুলো নির্বাচনের দিকেই চলতে থাকবে।